উলু দাও, শুভ দৃষ্টি হবে।
আগে বলো ক্যামেরাম্যান নিয়ে আসছো কিনা?
হ্যাঁ, হ্যাঁ, আসিয়া, আসিয়া, ক্যামেরাম্যান আসিয়া করে ক্যামেরা।
হ্যাঁ, এবার পান পাতাটা সরাও।
হ্যাঁ, দাঁড়াও, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ খুলবো না। আর একটু সরো না, দূরে যাও। এবার ধীরে ধীরে পান পাতা সরাও। স্মাইল। আবার বন্ধ করো। আবার পান পাতা সরাও। হ্যাঁ, ঢাকিয়ে নাও। দেখি, দেখি, সরো। আহা, কেন এরকম করছো? আমার পিছনে থাকবে না।
সাইডে আয় না, সাইডে আয়, যাইবো।
হ্যাঁ, সাইডে যাও। হ্যাঁ, আবার সরাও। হ্যাঁ, ঢাকিয়ে নাও। হ্যাঁ, বরের দিকে তাকাও। তাকিয়ে থাকো অনেকক্ষণ ধরে। একটু স্মাইল হবে। হ্যাঁ, হ্যাঁ, হাসো, হাসো। কার দিকে তাকাচ্ছ? এদিকে তাকাও। হ্যাঁ, ঠিক।
কই, শুভ দৃষ্টি হলো? বর কোথায়?
মুই না ছুং।
তাহলে শুভ দৃষ্টি হচ্ছে কার সাথে?
ক্যামেরাম্যানের সাথে।
এরকম করলে কি হয়? ফটাফট বিয়াত বসো।
হেই, একটু মুখটা বন্ধ করেন তো, ভালো করে শটটা নিতে দিন।
না, এবার হাতে ফুল নাও, মন্ত্র বলো। যদিদং হৃদয়ং তব।
মুখ বন্ধ করো তোমরা।
না, বলো, যদিদং হৃদয়ং তব।
যদিদং।
আবার কথা বলছে।
আরে মন্ত্র তো বলতে হবে, ওদেরকে মন্ত্রটা তো বলতে দিবা।
আগে আমাদের তো ভিডিও করতে হবে।
হ্যাঁ, হয়ে গেছে মন্ত্র পড়া। এই নাও, সিঁদুর দান করো। দাও, সিঁদুর দান দাও।
ফুলগুলো কি করবো?
দাও, কোথায় দিবা দাও।
মাথাটা কে ধরিলু?
আরে শালা বাবু, সিঁদুর দান দিপাইনি। ইস, ফের মাথাখান ঘুরা, এপাকে দেখ।
নাও, আরেকবার দাও।
দাঁড়াও। দাও। দাঁড়াও। হ্যাঁ, দাও। হ্যাঁ, আরেকবার দিয়ে দাও। দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, দাও। দাঁড়াও, দিয়ে দাও। হ্যাঁ, আরেকবার দাও। দাঁড়াও। হ্যাঁ, দাও।
আরেকবার দাও, আরেকবার দাও।
আরেকবার দাও।
আরে সিঁদুর কতবার দেয়? তিনবারের জায়গায় পাঁচবার হয়ে গেছে।
আপনার কথা মতো চললে হবে? আমাদের ভিডিও ভালো করে নিতে হবে। সিঁদুর তো প্রত্যেকদিন দিতে পারবে, আমাদের ক্যামেরা প্রত্যেকদিন পাবে?
দাঁড়াও, এখন আমি একটা ক্লোজ ফটো নেব।
ইস, কি অবস্থা! এটা কি বিয়ের মণ্ডপ না জমি?
বৌদি, একটু উপর দিকে দেখো তো।
ওহো, পুরোহিত মশাই উঠি গেল। উঠো, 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 উঠো।
এখানে বিয়ে হচ্ছে না সার্কাস? সবকিছু যদি ক্যামেরাম্যান দিয়ে হয়, তাহলে পুরোহিতকে ডাকার কি দরকার? তাহলে ক্যামেরাম্যান দিয়ে বিয়েটা পার করে দাও। কোনো নিয়ম কানুন নেই, ঠিক মতো মন্ত্র পড়া নেই, শুভ দৃষ্টি হচ্ছে 1 ঘন্টা ধরে, সেখানে আবার বর নেই, তিনবারের জায়গায় পাঁচবার সিঁদুর পড়ানো হচ্ছে। বিয়েটাকে এরা ছেলে খেলা বানিয়ে রেখেছে। দরকার নেই আমার এরকম বিয়ে পড়ানোর। ব্যাগটা আমার কোথায়?
আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো করে বসো, ফটো নিতে হবে। হ্যাঁ, মুচকি হাসি হবে।
মুই এমাক কোনো ক্যামেরাম্যান করিবা হবে না, করিবা হবে না, না, মোর কথার কোনো দামে নাই। 30,000 টাকা দি ক্যামেরা করিল। আরে একটা গুজুয়ানি সবাই করে, হামাকও করিবা হবে। কেন? এখন 30,000 টাকাও নিয়ে গেল না, আর 2 মাস না হইতে হইতে বউটো নিয়ে পালাল। তারপর কে নি পালাল? ক্যামেরাম্যানটাই। এখন 30,000 টাকাও গেল, বউটো নিয়ে গেল, এদিকে মান সম্মানও সব শেষ করে দিল। আরে হারামজাদার মুখটো দেখলে তো এখন খেচান দিবা মেনা। ক্যামেরাম্যান না করলে বলে বেহা করিবা না, আলু সিদ্ধ ভাত খিলাও, তাও ক্যামেরাম্যান লাগবে। বউটার সব কথা গিলা শুনিবা হবে, হারামজাদা। আর এখন দেরি করলা, খারাপ বাস।
আরে, বউটা তো পালাই গেল, ইগুনে অ্যালবামটা ধরি শুতি থাকিস। আর জীবনে তুই চিন্তা করিস না যে তোক মুই বিহা দিম। হ্যাঁ।
বাজে গেল, ফাঁসে গেল, বাজে গেল কেরকেটাটা।
ভগবান।
ফাঁসে গেল কেরকেটাটা।